Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়েছি। কালকের ব্লগে তো তোমরা দেখেইছিলে কুকুর এসে সেই ডাস্টবিন ছিটিয়েছিল না, সেগুলো পরিষ্কার করলাম। তারপর সকালে বাবার ব্রেকফাস্ট বানালাম, এগরোল বানিয়ে দিয়েছিলাম, আমার জন্য একটা গোলা রুটি বানিয়ে রাখা রয়েছে। তারপর কাচাকুচি করলাম, করে শ্যাম্পু করে স্নান করে আসলাম। ও তার মধ্যে আবার আমাদের ঘরের ভেতরের যেই বাথরুমটা আর সেটাও পরিষ্কার করেছি আজকে। আগে একদিনকে আমাদের বাইরের বাথরুমটা পরিষ্কার করেছিলাম আর আজকে ভেতরেরটা পরিষ্কার করলাম। এখন দুটো বাথরুমই চকাচক রয়েছে, এখন শুধু বাকি রয়েছে ছাদটা পরিষ্কার করতে হবে, সেটা তোমাদের দাদাভাই করবে, মানে লোক দিয়ে করাবে। ও তো ছাদে উঠতে পারে না, ওই গাছ বেয়ে নইলে বাংকার বেয়ে গ্রিল বেয়ে উঠতে হবে। তো একটা লোক ওই যে যে এসে আমাদের বাড়ির জঙ্গলগুলো পরিষ্কার করলো, ওনাকেই বলা হয়েছিল ওই দিনকে। তো ওই দিনকে একেবারে এত কাজ করতে পারিনি, ছাদটাও পরিষ্কার করতে সময় লাগবে। ছাদের ওপরে না ওই পাশের বাড়ির আম গাছের আম তারপরে পাতা পড়ে পড়ে পচে সেগুলো ওই ছাদের যেই নালি দিয়ে জলটা পড়ে সেখানটা আটকে গেছে, জল বেঁধে রয়েছে। ওই পাশের বাড়ির দিদিভাইরা বললো, ওই যে হলুদ বাড়িটা দেখা যাচ্ছে না সামনে, ওই দিদিভাইদের বাড়ির থেকে আমাদের বাড়ির ছাদ দেখা যায়, তো ওরাই বললো। তো কদিন ধরেই ভাবছি পরিষ্কার করাবো করাবো, সেই লোকটা আসছে না। এখন দেখি কবে আসে, ছাদটা পরিষ্কার করা হয়ে গেলে আমি একদম নিশ্চিন্ত।
তো ফ্রেন্ডস, এই যে সকাল সকাল স্নান কমপ্লিট আমার। তো বাবা এই ঘরে ঘুমাচ্ছে, সকালবেলা উঠেছে না, সাড়ে ছটায় উঠেছে, আর যেদিন সাড়ে ছটায় উঠে সেদিনকে এরম এগারোটা বাজলে ওর ঘুম পেয়ে যায়। তো এখন ব্রেকফাস্ট করবো, বাইরে যা কেচে কুচে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। ব্রেকফাস্টে আছে হচ্ছে এই যে গোলা রুটি বানিয়ে রেখেছিলাম সেটা, আর আম। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে। তোমাদের দাদাভাই এই যে চিকেন এনে দিল, রবিবার স্পেশাল মাংস। তো আজকে আর মাটন আনেনি, যা গরম বাবা, এই গরমে মাটন খেলে নিঃশ্বাস নিতেই পারবো না, হাঁপ ছেড়ে বাঁচতে পারবো না। চিকেন এনেছে ভালো কথা, চিকেনের ঝোল আর ভাত এই রান্না হবে। এখন আপাতত ব্রেকফাস্টটা করে নিই আমি। মা আগের দিন এসেছিল না, কালকে পরশু দিনকে সে আম এনে দিয়ে গেছিলো, আমের সাথে এই গোলা রুটি হবে আজকে ব্রেকফাস্ট আমার। এই যে ফ্রেন্ডস, চুলে সিরাম অ্যাপ্লাই করে চুলগুলো চুল আঁচড়ে নিলাম। এখন ফ্যান ছেড়ে ফুল স্পিডে ফ্যান ছেড়ে শুকাচ্ছি চুলটা, তারপর রান্না বসাবো। ভাত আর মাংস রান্না হবে। আর ফ্রিজে দেখছি ভেন্ডি রয়েছে, ভাবছি একটু ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করবো। আর তো কোনো ডাল ফাল তরকারি করবো না, ওই সেটাই করবো ভাবছি। এখন কাটাকুটি করবো, গোছাবো। আদা রসুন বাটা নেই, যদি আমার আদা রসুন বাটা থাকতো না তাহলে আধা ঘন্টার মধ্যে আমার সব রান্না হয়ে যেত। এখন আদা রসুন ছাড় ছাড়িয়ে বাটতেই লাগবে আধা ঘন্টা, ওটার জন্যই দেরি হবে, নইলে বেশি একটা চাপ নেই। চুলটা শুকিয়ে নিই, তারপর চুলটা বেঁধে তারপর রান্না বসাবো। চুল ছেড়ে না রান্না করা যাবে না, গরম লাগবে প্রচণ্ড। যদিও স্নান করে এসে অনেকটাই ফ্রেশ লাগছে।
এই যে এখন এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাটা বেটে মাংসটা বসাবো। আর প্রথমে ভাবলাম ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব, তারপরে আবার ভাবলাম কি মানে ফ্রিজ খুলে দেখলাম কি উচ্ছে আছে। কালকেও উচ্ছে চচ্চড়ি করেছি, তবে আজকেও একটু উচ্ছে চচ্চড়িই খাবো ভাবলাম, কারণ উচ্ছেগুলো না একদম ছোট ছোট শুকিয়ে যাচ্ছে, অনেক দিন আগে আনা, ভেন্ডিটাও অনেক পরে আনা হয়েছে। আর ডালের সাথে ভেন্ডি ভাজাটাও খাওয়া যাবে, আর উচ্ছে ভাজা আবার কোনো কিছুর সাথে ভালো লাগে না, উচ্ছে চচ্চড়ি কিংবা শুক্তো বা উচ্ছে ভাজা শুধু ভাতের সাথেই খেতে ভালো লাগে। আর আজকে মাংস আছে, মাংসের আগে একটু তিতো তিতো খাবো, সেটাই ভালো হয় না, তো তাই জন্য ওই ভেন্ডিটা ক্যান্সেল করে উচ্ছেটাকেই তরকারি করব ভেবেছি, সেটাই বসাবো। আর এখানে আদা রসুন আমি ছাড়িয়ে নিলাম, এটাই করতে অনেকটা সময় লাগলো, আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগেছে আদা রসুন বাছতে ছাড়াতে, তারপরে আলু পেঁয়াজ টমেটো যা যা কাটার সেগুলো কাটলাম, সবজি কাটলাম, মানে উচ্ছে আলু কাটলাম, এগুলো কেটে মাংস ধুলাম, চাল ধুয়ে মানে ভাত বসালাম, এইসব করতে করতে অনেকটাই আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশিই লেগেছে। আর চুলটাও ততক্ষণে আমার শুকিয়ে গেছে, আমি দুপাশে দুটো ক্লিপ লাগিয়ে রেখেছি, একবারে পুরো মাথার পারে তুলে রাখলে না মাঝখান থেকে ভেজা থেকে যায় চুলটা, ওই জন্য দুপাশে ভাগ ভাগ করে নিয়ে তারপরে রেখেছি। আর রান্না বান্না হয়ে গেলে তারপরে আবার মানে ফ্যানের তলায় কিংবা এসি ছেড়ে গিয়ে বসবো খুনি, তাহলে একদম এমনি শুকিয়ে গেছে নর্মাল। তবে এই যে রান্না করছি না এখন ঘেমে ঘেমে আবার একটু মাথা ভিজবে। তবু তো এখন স্নান করার পরে একটু মনে হচ্ছে গাটা ঠান্ডা হয়েছে। সকালবেলা যখন ওই যে রোদের মধ্যে কাজ করেছি না, পুরো আমাদের উঠোনে তো টাটা পোড়া রোদ থাকে সকালবেলাটা, বাইরে জামা কাপড় মেলতে যাও কি তুলতে যাও কি ফুল তুলতে যাও, যাই করতে যাও। অবশ্য আজকে আমি ফুল টুল তুলিনি, এই কদিন ধরে তুলছি না, আমি শ্যাম্পু করে নিয়েছি আজকে। তবে আজকে আর পুজো দিলাম না, কালকে থেকে দেবো, আজকে তোমাদের দাদাভাই পুজো দেবে। তো ওই যে সকালবেলা ডাস্টবিন পরিষ্কার করলাম, উঠোন পরিষ্কার করলাম, তারপরে জামা কাপড় কেচে মেললাম ঠেললাম, এই করতে গিয়েই মানে আমার মাথার গরম হয়ে গেছে, মানে গা শরীর গরম হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে রোদের তাপে। স্নানটা না করলে মনে হচ্ছিলো যেন হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো যাই হোক, এখন মশলা বাটা হয়ে গেছে আমার। মশলাটাকে একটু না মানে এক্সট্রা করেই করি আমি, কয়েকদিন চলে যায়। যদিও আজকে দেখলাম রসুন অল্প ছিল আর ছাড়ানোরও অত সময় ছিল না বলে আমি চারটে মতন রসুন ছাড়িয়ে আজকে যা যেটুকুনি বাটা হয়েছে এটা বেশি দিন যাবে না, যদি পার ডে আদা রসুনের রান্না হয় তাহলে চার দিন পর পর যাবে, তার বেশি যাবে না।
ব্যাস এখন আমার রান্না প্রায় কমপ্লিট। মাংসটা এখানে ফুটছে, জল দিয়ে দিয়েছি, ঝোল ফুটছে। এখানে ভাত হয়ে গেছে, ভাত নিয়ে নামিয়ে নিয়েছি। আর উচ্ছে আলু চচ্চড়ি করলাম, সেটাও নামিয়ে নিয়েছি। এখন শুধু মাংসটা গ্যাসটা বন্ধ করে গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। একটু ঝোল রাখলাম যাতে মানে আর কোনো ডাল ঠাল কিছু করিনি ওর কারণে।
ব্যাস এখন রান্না আমার কমপ্লিট। এই হচ্ছে চিকেনের লুক। একটু ঝাল কম দিয়েছি, তেল ঝাল সবই কম দিয়ে রান্না করা আজকে। এখন ওই বাড়ির দিদি ভাইদের তুলবো, ওদের বাটি রয়েছে, তুলে বাবাইকে এখন ঘুম থেকে তুলে স্নান করতে পাঠাবো, তারপর খেতে দেবো। তো ফ্রেন্ডস এখন পৌনে দুটো বাজে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। এখন ঘরে এসে এসি ছেড়ে ফ্যান ছেড়ে এখন একটু বসলাম হাওয়াতে। বাবাইকে তুললাম, ও গেছে স্নানে, তোমাদের দাদাভাই এখনো আসেনি, সবাই আসুক তারপরে ভাত বাড়বো, খেতে দেবো। ততক্ষণ আমি একটুখানি ঠান্ডা করে নিই, প্রচণ্ড গরম লাগছে, স্নান করে রান্না করলে না গরম লাগে প্রচণ্ড। চলো বিকেলে দেখা হচ্ছে আবার।
গুড মর্নিং ফ্রেন্ডস, এবার ভাবছো মর্নিং বলছি কেন, এটা হচ্ছে পরের দিন সকালের, মানে আজকে যেদিন ভিডিওটা যাচ্ছে সোমবার সকালের ব্লগ এটা। কালকে আর কন্টিনিউ করা হয়নি, বিকেলবেলা একটু একটা কাজে ব্যস্ত ছিলাম তাই আর ভিডিও করা হয়নি। তো এখানে বাবাই স্কুল যাচ্ছে আজকে সোমবার, বাবাইয়ের একেবারেই স্কুল যাওয়ার মন নেই, প্রচণ্ড গরম সকালবেলার থেকে, আর সকালে পড়ে এসছে, মানে পড়াতে এসেছিলো স্যার, এখন আবার বিকেলবেলা মানে এখন স্কুল যাচ্ছে, আবার বিকেলবেলা ওর পড়া রয়েছে। এবার সেই বিকেলের পড়াটার পড়া মুখস্থ হয়নি, আমি বলছি তুই স্কুলে গিয়ে পড়বি, তাই মানে ব্যান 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 করছে। আর তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছে কী বাজার করব, আমি বললাম ডিম আছে ঘরে, সেটাই করবো ওখানে, আর কটা চারটে আছে, আর কটা ডিম এনে দিও। তাই এখন ওরা দুজন মিলে বেরোচ্ছে। সকালবেলা আপডেটটা আমি দিই, সকালবেলা থেকে আর ভিডিও করা হয়নি। মাসি এসে কাজ করে দিয়ে গেছে, আমি আলু সেদ্ধ ভাত বানিয়ে দিয়েছি, বাবাই তাই খেয়ে স্কুলে গেল।
বাবাই আর ওর বাবা গেল এখন স্কুলে, সাড়ে দশটা বাজে। আর আমি এখন সকালবেলা ভাত করে নিয়েছিলাম, ও খেয়ে গেল। তোমাদের দাদাভাই এসে খাবে বললো, বাবাইকে স্কুল দিয়ে এসে তাই খাবে। আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করাই আছে। আর এখন আমি বিছানা তুলবো, বিছানা তুলে রেখে যাবো স্নান করতে, স্নান করে পুজো দেবো, তারপর রান্না বান্না করবো। ডিম রান্না হবে আজকে, ডিম এনে দিয়ে গেল দোকান থেকে। আর কালকে ওই বাড়ি দিদিভাইরা মাছ দিয়েছিল দু পিস, মাছ আর খাওয়া হয়নি, মাংস ছিল তো মাছ খাওয়া হয়নি, সেই মাছ রয়েছে, তো দুপুরে ওই মাছ দিয়ে হবে, আর রাতের জন্য ডিম করে রাখবো। চলো স্নান করবো, প্রচণ্ড গরম লাগছে। সকাল থেকে উঠে যুদ্ধ চললো, চা করলাম, মাসি আসলো কাজ করে গেল, চা করলাম, চা খেলাম, ঘরদোর গোছালাম, ওই ঘরের বিছানাটা একটু ঝাড়তে হবে যদিও, তারপরে জামা কাপড় মেললাম, আর জামা কাপড় সার্ফে ভেজালাম, কাচবো, ভাত বানালাম, বাবাইকে ভাত মেখে দিলাম, খেয়ে স্কুল যাবে না কিছুতেই, জোর করে পাঠালাম। বিকেলে, সকালে আজকে পড়া ছিল, সকালে পড়েছে, আবার বিকেলে পড়া আছে, ওই জন্য আজকে স্কুল যেতে চাইছে না, সোমবার করে যেতে চায় না ও, কিন্তু আমি পাঠালাম কারণ এই যে মঙ্গলবার হবে, কালকেই চলে যাবে দিদা বাড়ি, মঙ্গল বুধ ওখানে থেকে আসে, যেতে পারবে না। কি সুন্দর একটা কোকিল ডাকছে, তো ওই কারণে জোর করে পাঠিয়েছি। তাই এখন রাগে রাগে স্কুল গেল, যাওয়ার ইচ্ছা নেই। গরম লাগছে না, মানে প্রচণ্ড গরম পড়েছে, আর ওদের তিনতলার ওপরে ঘর, খুব গরম হয়, কিন্তু কি করবো, স্কুল না পাঠালেও হয় বলো তো, যতই গরম পড়ুক।
ঘরে থাকলেও তো গরম। চলো বিছনা তুলে নিই।
কালকেই আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, কিন্তু কালকে সকালে এতগুলো কাজ করেছি আর মানে পরে আর ইচ্ছা করছিল না বিছানাটা চাদরটা চেঞ্জ করি। তো আজকে বিছানার চাদর চেঞ্জ করে নেব, তবে আজকে হয়তো কাঁচা হবে না, সার্ফ একদমই ফুরিয়ে গেছে। সেই লিস্ট করে দিয়েছি তোমাদের দাদাভাই, সে আনার সে দোকান অবধি যে যাবে সেই সময়টা পায়নি, আনার সময় পায়নি। এদিকে প্যাকিং করে রেখে দিয়েছে অলরেডি, লোকে ফোন করেও বলে দিয়েছে যে দাদা হয়ে গেছে নিয়ে যাবেন, তা সে আনার সময় পাচ্ছে না। তা সার্ফ যেইটুকুনি অল্প একটু ছিল তাই দিয়ে সকালবেলা বাবার জার্সি প্যান্ট ট্যান্ট ছিল ওই যে খেলতে যায় সেইগুলো, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট, আমার একটা নাইটি, এসব চোবানো হয়ে গেছে। তাই এখন বিছানার চাদর চোবানোর মতো আর সার্ফ নেই, তাই এটা রেখে দেবো দলা করে, কালকে দেখি কেচে দেবো। তো এখন যাই হোক বিছানাটা চলো চাদর পাল্টে নিই, তাহলে একটু ফ্রেশ লাগবে। ওই ঘরের বিছানাটা এখনও দেখলাম অতটা নোংরা হয়নি, ওটা থাক, আবার কয়েকদিন পরে তুলবো খুনি। কিন্তু আজকে একটু প্রবলেম হয়ে গেছে, যখনই আমি বিছানার চাদর তুলি না এই গরমকালে ফ্যানটা খুব নোংরা হয়। আর আমাদের ফ্যানগুলো না সব হালকা কালারের, তো ওই ঘরেরটাও হালকা আকাশি কালার, এই ঘরেরটাও হালকা ক্রিম কালারের। এবার একটু ধুলো পড়লেই কেমন একটা দেখতে বাজে লাগে হালকা কালারের জিনিসে। তো ভাবলাম একটু মুছবো, তবে ঘর মুছে চলে গেছে। এখন না আবার যদি ফ্যান মুছি না, ফ্যানের ধুলোটা পড়বে বিছানায়, সেটা ঝাড়লে নিচে। এমনিই দেখো বিছানাটা ঝাড়ছি তাই কেমন ধুলো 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 হচ্ছে। তাই আর আমি ফ্যানটা আজকে মুছলাম না, অন্য কোনো দিন মানে আবার সামনের সপ্তাহে যখন বিছানার চাদর তুলবো তখন ফ্যান পরিষ্কার করে নেবো। এখন এই যে ঘরে বিছানা টিছানা তুলে আবার নতুন চাদর পেতে টেতে আবার আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, নইলে না কেমন একটা নিজের কাছেই মনে হচ্ছে ধুলো ধুলো লাগছে। সকালে একবার ফার্নিচার সব মোছা হয়ে গেছে, মাসি যখন আসলো এসে ডাকলো, আজকে আমি ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি, নটার সময় উঠেছি। মাসি এসে ডাকলো তখন মানে অলরেডি মাসি এসে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাবাই জেগেছিল, বাবাই ওই ঘরে ছিল। তো তারপর আমি উঠলাম, বাবাই যেহেতু দরজা খুলে দিয়েছিল আমি আর টের পাইনি। এবার আমাদের ঘর মুছতে আসবে তখন এসে আমাকে ডাকলো, তারপরে আমি উঠলাম। তো উঠে তখনই ফার্নিচারগুলো সব মুছে নিয়েছিলাম, কিন্তু এখন ঘরের বিছানাটা ঝাড় দেওয়ার মানে দেখলে জাজিমটা ঝাড়ার পরে আবার ধুলো ধুলো হলো। এখন না মাথার বালিশ তিনটেতে আমি কভার পরালাম না, ওই তিনটে বালিশ রোদে দেবো একটু। শীতকাল হোক কি বর্ষাকাল হোক গরমকাল হোক, বালিশগুলো না রোদে না দিলে কেমন একটা চিপসে যায়, ওতে আর শুতে ইচ্ছা করে না। সেরকম মানে তুলোর আসল যেই শিমুল তুলোর বালিশ তো মাথা দিয়ে শুতে শুতে চিপসে যায়। এবার রোদে দিলে না বেশ সুন্দর ফুলে ওঠে আর এত সুন্দর নরম হয়। যেদিনকে রোদে দেওয়া হয় সেদিনকে যখন বালিশে মাথা দিয়ে শোয়া হয় ফার্স্ট টাইম, সেদিনকে এত সুন্দর ঘুম আসে, তোমরা নিশ্চয়ই রিলেট করতে পারবে যাদের বাড়িতে এরম তুলোর বালিশ আছে আর রোদে দিয়ে শোয়া হয়। আর কোল বালিশগুলো আর রোদে দেবো না, এখানে এই জানলার কাছেই থাকবে। এগুলোর কভারটা আমি পাল্টে দিলাম। আর এই যে যেই কভারটা এখন চেঞ্জ করছি দেখতে পাচ্ছ, এটা ওই বাবাইয়ের ঘরে যে বিছানা চাদরটা পাতি ওর থেকেই একটা সেটের বালিশের কভার। এটা বাবাইয়ের জন্মদিনে আমার শাশুড়ি মা দিয়েছিল। তো চাদরটা পাতা হয়ে গেছে, মাথার বালিশ দুটো বালিশের কভার দুটো মানে পাতা হয়ে গেছে, কিন্তু কোলবালিশ ওই ঘরে তো আর কোলবালিশ নেই, ওই জন্য ওটা আর ইউজ করা হয়নি। আজকেই নতুন দড়ি ভেড়ে ভরে তারপর এই ঘরের বালিশের মধ্যে পুরলাম। তো এখন চলো বালিশগুলো রোদে দেবো, আর নিচে যেই যে সব চাদর টাদর পড়ে রয়েছে এগুলো সব গুটিয়ে নিয়ে গিয়ে বাথরুমে রাখবো। বললাম তো সার্ফ নেই বলে কাচতে পারলাম না, নইলে আজকেই সব কেচে দিলেই ভালো হতো। বেশ টানা রোদ ছিল আজকে। আর সকালে যেহেতু স্নান করছি, সকালে স্নান করে কেচে মেলে দিলে না সব একেবারে বেলার মধ্যে শুকিয়ে যায়, বিকেল চারটের মধ্যে সব শুকিয়ে কড়কড়া হয়ে যায়, সন্ধেবেলা ভাঁজ করে নেওয়া যায়, এটা একটা সুবিধা হয়। আচ্ছা, আজকের ব্লগে না আর আমি কিছু দেখাচ্ছি না, কারণ আগামীকাল যেই ব্লগটা দেখবে সেটা আজকের থেকে মানে স্নান করার পর থেকে শুরু করব।
এই ব্লগটা একটু ছোট হয়ে গেল, একটু ম্যানেজ করে নিও, কালকের থেকে ঠিকঠাক মতন টাইম দিতে পারবো আশা করছি।
তো বন্ধুরা, এই যে ঘর গোছানো কমপ্লিট, এখন আমি যাচ্ছি স্নান করতে, কেচে স্নান করব। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।